আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা স্যানিটারি ঢাকা উত্তরা থেকে আমরা সবসময় এই পিলারের ডিজাইনগুলো দিয়ে থাকি দেশের বিভিন্ন জেলাতে। তো এটা একটা আধুনিক একটা ডিজাইন, দশ ইঞ্চি রেডিমেড ডিজাইন। এখানে বটমের অংশ দুইটা সেটিং করা হয়েছে, এখানে একটা সরানো একটা ডিজাইন, মাঝখানে একটা ডিজাইন এবং উপরে একটা ডিজাইন। এটাকে হাইট করার জন্য যে কোনো হাইট সাত ফিট থেকে দশ ফিট বা এগারো ফিট বা বাড়ির হাইট অনুযায়ী এটাকে বাড়ানোর জন্য আমরা মাঝখানে বিভিন্ন ধরনের কাভারের অংশ ব্যবহার করে থাকি, যেটা এই ধরনের কাভার হোক বা লতা কাভার, রশি কাভার, বিভিন্ন ধরনের কাভার আমরা ব্যবহার করে থাকি। তো বিভিন্ন ভিডিওতে আমরা দেখিয়ে থাকি। এটা দশ ইঞ্চি একটা অত্যাধুনিক Pillar Design, আমরা যেটা আমরা ডায়ামিটার ক্লিয়ার ডায়ামিটার বলি দশ ইঞ্চি পিলারের জন্য। যারা রেডিমেড পিলার হয়ে গেছে, যাদের পিলার হয়ে গেছে তারা রেডিমেড এটা দুই পার্ট করে সেটিং করতে পারবে। আর যাদের পিলার এখনও হয়নি তারা সরাসরি বটমের অংশ বসিয়ে ঢালাই দিয়ে তার উপরে কাভারের অংশ বসিয়ে ঢালাই দিয়ে তারপরে মাথার অংশ বসিয়ে ঢালাই দিতে পারবে। খুব সহজে এটা সেটিং করা সম্ভব। এটা দামে কম এবং টেকসই বেশি, সৌন্দর্য বেশি, এবং এটার সৌন্দর্যটা এতটাই বেশি যে আপনার বাড়িকে সুন্দর থেকে আরও অধিক সুন্দর করবে। আমরা সরাসরি আপনার ঢাকা উত্তর থেকে সংগ্রহ করতে পারেন বা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন। দশ ইঞ্চি একটা পিলারের ডিজাইন, এই ধরনের ডিজাইন অসংখ্য ডিজাইন যেটা দশ ইঞ্চির আছে, আমরা হোয়াটসঅ্যাপ বা আমরা দিয়ে থাকি মাঝে মধ্যে ভিডিওতে। সরাসরি ফোন করতে পারেন বা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ।